তারা মায়ের চরণ সেবা করতে চেয়েছি রোজ, যতই আমি পুজো করি না মন ভরে না রোজ। থাকতে আমি চাই যে শুধু ওই রাঙা চরণে, চাই না কিছু এ জীবনে মায়ের চরণ পেলে। মায়ের নিত্য পুজো নিত্য সেবা রোজই আমি করি, তবুও আমার মন ভরে না, ঠাকুর ঘরেই থাকি। জয় মা তারার জয় হোক, জয় মা তারার জয় হোক। আর এই হলো আমার ছোট্ট ঠাকুর ঘর। রোজ দিনই মায়ের নিত্য সেবা করি। আর এই ফুলগুলো সবই আমার গাছের। আর মায়ের চরণ সেবা এইভাবেই করি। রোজ দিন সকালবেলা মায়ের চরণে আলতা পরিয়ে দিই, তারা মায়ের চরণেও, মা মনসার চরণেও। আরতির পরে তো মানে চরণ সেবার পরে তো আরতি আছে। আরও মাকে রোজ দিনই সুন্দরভাবে সাজানো হয়। এর আগে মালা ছিল, মালাগুলো খুলে দিয়েছি, আবার কখনো পরিয়েও রাখি, মালাগুলো পরানোই থাকে, পরানোও আছে এরকমই। আর এমনিতেও তারাপীঠের মতো তো পুজো করতে পারবো না, এই আমরা গৃহী মানুষ যেমন পারবো কাজকর্ম সেরে সেরকমভাবেই মায়ের পুজোটা করতে হবে। আর রোজ দিন তো ফল ভোগ দিতে পারি না, যেমন বাতাসা যেদিন যেমন হয় সেদিন সেরকম দেওয়া হয়। জয়।